কুষ্টিয়ায় সড়ক দুর্ঘটনা ও ট্রেনে কাটা পড়ে দুজনের মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছেন আরও দুজন। মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকে সদর উপজেলা মোড়ে বাস ও অটোরিকশার সংঘর্ষে দাবরা খানম সারিকা নামে এক আইনজীবী নিহত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলা মোড় এলাকায় একটি অটোরিকশা হঠাৎ মহাসড়কে উঠে গেলে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা শ্যামলী এনআর পরিবহনের বাস সেটিকে ধাক্কা দেয়। এতে গুরুতর আহত হন আইনজীবী সারিকা সহ আরও দুজন। স্থানীয়রা দ্রুত আহতদের কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক আইনজীবী দাবরা খানমকে মৃত ঘোষণা করেন। এদিকে দুপুর বারোটার দিকে কুষ্টিয়ার পোড়াদাহে ট্রেনে কাটা পড়ে মিজানুর রহমান নামে আরও এক ব্যক্তি নিহত হয়েছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে কুষ্টিয়া মডেল থানার অফিসার ইনচার্জ মোশাররফ হোসেন জানান, দুর্ঘটনায় নারী আইনজীবী নিহত হয়েছেন, আরও দুজন আহত হয়ে জেনারেল হাসপাতালে ভর্তি হয়েছেন। এছাড়াও ট্রেনে কাটা পড়ে একজনের মৃত্যু হয়েছে। দুজনের মরদেহ ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়।